বন্ধুরা, তোমাদেরও কি অসময়ে চুল পেকে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে আর নতুন চুলও গজাচ্ছে না? তাহলে আজকেই ফলো করো এই টিপসটি। এটি চুল পেকে যাওয়া রোধ করবে আর তার সাথে সাথে চুল পড়ে যাওয়া বন্ধ করে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে জাস্ট মাত্র পনেরো দিনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজে লাগতে পারে। তো গাইস, প্রথমে আমি এই তিনটা জিনিস নিলাম। এই তিনটার মধ্যে নিলাম আমি এক চা চামচ পরিমাণ মতো মেথি আর এক চা চামচ পরিমাণ মতো আমি নিলাম লবঙ্গ মানে লং। এরপর নিলাম আমি শুকনো আমলকি। আমি আমলকিকে কেটে ভালো করে শুকিয়ে রেখেছিলাম। তো এগুলোকেই আমি hair অয়েলের সাথে একটু একটু করে আমি ইউজ করতে থাকি। তো এবার আমি এগুলোকে একসাথে আমি একটু ফ্রাই করে নেব, জাস্ট হালকা করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করার পরে এবার আমি এগুলোকে মিক্সার করে নেব। তো তোমাদের কাছে মিক্সার গ্রাইন্ড অ্যাভেলেবেল না থাকলে তোমরা কোনো কিছু গ্লাস বা বাটির মধ্যে নিয়ে একটু আধা ভাঙা করে নিতে পারো। তো দেখো আমি মিক্সার করে নিয়েছি এগুলোকে, জাস্ট আধা ভাঙা করে নিয়েছি আমি, পুরো একদম গুঁড়ো করার কোনো দরকার নেই। এখানে যে আমলাটা নিয়েছি আমি, এই আমলা কিন্তু আমাদের hair Grey Coverage করে। তোমাদের যদি পাকা চুল হয়ে থাকে তা ধীরে ধীরে কালো করতে সাহায্য করবে। আর তাছাড়াও তোমরা যদি এটি যদি রেগুলার মানে সপ্তাহে একদিন করেও যদি ব্যবহার করতে পারো তাহলে তোমাদের অল্প বয়সে চুল পেকে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর যে মেথি আর লবঙ্গ নিয়েছি আমি, এই দুটো জিনিস কিন্তু আমাদের hair regrowth মানে আমাদের স্ক্যাল্প থেকে নতুন চুল গজাতে অনেকটা সাহায্য করে। আর মেথির মধ্যে কিন্তু ন্যাচারাল কন্ডিশনার আছে, এটা অ্যাপ্লাই করার ফলে আমাদের চুল কিন্তু শাইনি ও উজ্জ্বল হয়। তো এবার দেখো তোমরা, এগুলোকে আমি একটা কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে আমি এটার মধ্যে এবার ঢেলে নেব অলিভ অয়েল। তোমাদের কাছে অলিভ অয়েল অ্যাভেলেবেল না থাকলে শুধু কোকোনাট অয়েলও নিতে পারো। তো আমার কাছে অলিভ অয়েল অ্যাভেলেবেল ছিল, আমি ওটা নিয়ে নিয়েছি একটু বেশি করে। এরপর এর সাথে আমি অ্যাড করে নেব কোকোনাট অয়েল আর ক্যাস্টর অয়েল। তোমাদের কাছে ক্যাস্টর অয়েল অ্যাভেলেবেল না থাকলে কোনো সমস্যা নেই, শুধু কোকোনাট অয়েল দিয়ে তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। আর তোমাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল অ্যাভেলেবেল থেকে থাকে তাহলে তোমরা অ্যাড করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তা আমি যে এই তেলটা বানিয়েছি এটা আমার স্টিল এক মাস চলে যাবে। তোমরা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে বানাতে পারো। তোমরা আমার নেক্সট ভিডিওগুলোতে দেখতে পাবে এবং আগেও অনেকগুলো ভিডিও দিয়েছি আমি hair গ্রোথ অয়েলের। তো আমি এক সময় এক ধরনের রেমেডি বানিয়ে আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করে থাকি, আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েও থাকি। তো তোমরা কিন্তু এই রেমেডিগুলো কিন্তু ফলো করতে পারো, তোমরাও ভালো রেজাল্টই পাবে আশা করি। তো এবার আমি এই তেলটা রেখে দেবো কৌটো করে। তো এরপর আমার যখন ইচ্ছে হবে তেলটাকে একটু ছেঁকে নেব, ছেঁকে নিয়ে আমি আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করে নেব। এই তেলটা কিন্তু তোমরা অনেক দিন স্টোর করে রেখে দিতে পারো, কোনো সমস্যা হবে না। অনেক দিন ধরে তোমরা এটা স্ক্যাল্পের মধ্যে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা হবে না।
তো গাইস, তোমাদের যদি hair fall থেকে থাকে আর যদি নতুন চুল না গজায়, তোমরা কিন্তু এই তেলটা অবশ্যই ব্যবহার করতে পারো। এটা কিন্তু খুবই উপকারী, তোমরা ব্যবহার না করলে বুঝতে পারবে না। তোমরা যদি সপ্তাহে একবার কি দুবার করেও ব্যবহার করতে পারো, তারপর তোমরা কিন্তু পনেরো দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে, মানে তোমাদের নতুন চুল গজাতে শুরু হয়ে যাবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো এবার দেখো, আমি তেলটাকে একটু বাটিতে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে এবার আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরকম করে সিঁথি করে করে তোমরা কিন্তু তেলটাকে অ্যাপ্লাই করবে। তো গাইজ, ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাও। টাটা।